जहां जन्नत की कोई औकात नहीं।
এই যে দেখতে পাচ্ছ সন্দীপ ডায়েরির cafe. Thank you guys.
Guys, আমি যখন আসলাম না এখানে এসে একটা জিনিস হট করে খেয়াল করলো, এসআরকে শঙ্কর ভাই আছে, দাদা আছে, অনেকটা সেম টু সেম ওরকম দেখতে লাগলো। অনেক কি দাদা এখানে।
আমার
Priyotosh Lifestyle চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো।
ফ্রেশ ব্লগ। আর আজকে যাচ্ছি একটু ঘুরতে, আর একটা স্পেশাল মানুষের সাথে আজকে দেখা করাবো। তো যাই আজকে, সব এই যে পিছনে দাদা নিয়ে যাচ্ছে আজকে ঘুরতে, ঠিক আছে? তো যাই, রাস্তায় রাস্তায় দেখাবো কিনা যাই না, কারণ গাড়ি চালাবো। একবারে গিয়ে ওখানে যে দেখাচ্ছে একটা স্পেশাল জায়গা, একটা স্পেশাল মানুষের সাথে আজকে দেখা করাবো। চলো। তো গাইজ এখন চলে এসেছে বত্তির বিল। আর বত্তির বিল জায়গাটা মানে জানি না, যারা এই বারাসাত মধ্যমগ্রাম এলাকায় থাকো তারা হয়তো বত্তির বিল জায়গাটা চেনো। তো এখন হচ্ছে এখানে পুরোপুরি একদম একদম পুরো মাঠ আর মাঠ, মানে এখানে পুরোপুরি জল থাকে, ঠিক আছে? তো জল এখানে এসে এইটুকুনি দেখতে পেয়েছি, তাছাড়া এখানে সেরকম কোনো জল টল নেই। কিন্তু বৃষ্টির সময় আসলে এই জায়গাটা পুরোপুরি জল থাকে, মানে এখান থেকে যেখান থেকে হেঁটে বেড়াচ্ছি এখানেও জল থাকে, ঠিক আছে? তো আমি তোমাদের এই পরে একটা ক্লিপ দেখাচ্ছি, তো এখানে কীরকম থাকে তোমরা দেখতে পারবে পুরো। তো মানে সুন্দর একটা ইয়ে থাকে। তো এখানে আমার নৌকায় করে বোটিং করা যায়, 200-250 কি 150 টাকা এরকম করে নৌকা থাকে, প্রচুর নৌকা থাকে এখানে। তো এখান থেকে যাওয়া যায় আর কি। আর এখান থেকে আরও সামনে আরও সুন্দর ইয়ে ছিল, যেহেতু আমি গাড়ি চালাচ্ছিলাম বলে দেখাতে পারিনি, সারা রাস্তা কিচ্ছু দেখাতে পারিনি।
বত্তি বিল। আসলে যারা কাজের চাপে দূরে কোথাও ঘুরতে যেতে পারেন না, তারা কিন্তু অল্প খরচেই এখানে এসে নিজের ভালো সময়টা কাটাতে পারেন। চারিদিকের এই সৌন্দর্য আপনাকে বারবার আসতে বাধ্য করবে।
তো এটাই হচ্ছে ব্যাপার। আর প্রচুর ভালো জায়গা, আমার তো খুব ভালো লাগে। সামনে হচ্ছে সন্দীপদার ইয়ে রয়েছে, ক্যাফে রয়েছে, তো ওই ক্যাফেতে যাবো এখন। আর সন্দীপদার সাথে ফোন করছি বারবার, ফোনটা রিসিভ করছে না, হয়তো কোথায় আছে কি জানি না। তো দেখি আর চেষ্টা করি যদি সন্দীপদার সাথে দেখা হয়। তোমাদের বলছিলাম যে আজকে একজনের সাথে দেখা করবো, তো সন্দীপদার সাথে দেখা করার ইচ্ছা আছে, জানি না কতদূর কি সাকসেস হবে। তো যাই এখন সন্দীপদার ক্যাফেতে যে চাটা খাই, আর ওখান থেকে দেখি যে সন্দীপদার সাথে দেখা হয় কি না। চলো গাইস, ফাইনালি চলে এসছে হচ্ছে এই যে দেখতে পাচ্ছ সন্দীপ ডায়েরির ক্যাফে। তো এখানে ক্যাফেতে রয়েছি, আর দাদার সাথে কিছুক্ষণ আগে কথা হলো। দাদা রয়েছে হচ্ছে ব্যারাকপুর, আর ব্যারাকপুর থেকে এসে দেখা করবে বললে মানে ফাইনালি দেখা হবে, ঠিক আছে। তো অনেকদিন ধরে কথাবার্তা হয় যে দেখা হবে দেখা হবে, বাট সেইভাবে এখনও পর্যন্ত মানে ফাইনালাইজেশন হচ্ছিল না যে কবে দেখা করবো। ফাইনালি আজকে সেই দেখা করার দিন। আর এই দেখতে পাচ্ছ পুরো সামনে এই যে ক্যাফে, এই যে হচ্ছে সন্দীপদার ক্যাফে, ঠিক আছে, the dairy. তো বিশাল মজা লাগছে, ঠিক আছে। চলো এখন দাদার ক্যাফেতে বসে কিছু একটু খাওয়া দাওয়া করবো। খাওয়া দাওয়া করার পরে দাদা আসছে, দাদার সাথে দেখা করবো। আর I am very very excited, ঠিক আছে, কারণ অনেক দিন থেকে কথা হচ্ছে, অনেক দিন থেকে দেখা করার প্ল্যানিং হচ্ছে। দাদা আমাদের ওখানে গেছিলো পানিখালিতে, তো সেই সময়ও দেখা হয়নি। তার কারণ হচ্ছে আমি একটু সেই সময় আমার শরীর খারাপ ছিল, অ্যাক্সিডেন্ট হয়েছিল, তাই জন্য সেই সময় দাদার সাথে দেখা হয়নি। কিন্তু এখন দেখা করবো, ফাইনালি দাদা দেখা করবে বললো। তো এখন দাঁড়িয়ে আছি এখানে, দাদা আসুক, বললো আধ ঘন্টা 45 মিনিট লাগবে, আসুক তারপর দেখা করবো। চলো, এখানে গান চলছিল, ওই জন্য আমি একটা ফুটেজ নিতে পারিনি এই জায়গায়। তো এখন হচ্ছে আমরা এখানে ম্যাগি খাচ্ছি, আর এই যে হচ্ছে সন্দীপদার ক্যাফে। তো মানে বিশাল মজা লাগছে, ঠিক আছে, এখন মজা লাগছে কারণ হচ্ছে আমি 3-4 মাস আগে থেকে সন্দীপদার সাথে কথাবার্তা চলছিল, দেখা করবো, হচ্ছিলই না কোনোভাবে। তো আজকে ফাইনালি নিয়ে আসলো বলে হলো, নাহলে আমি আসার কথা কোনো রকম ইচ্ছা ছিল না, কারণ আমি এসেছি মধ্যমগ্রামে একটা অন্য কাজে। তো এখন দাদার সাথে ফাইনালি দেখা হয়ে গেল। তো এটা ফটাফট শেষ করে নিই, তারপর তোমার সাথে আবার দেখা হচ্ছে। চলো।
ফাইনালি হচ্ছে দাদার সাথে দেখা হয়ে গেছে, ঠিক আছে, দাদা এই যে পাশে ফাইনালি, ঠিক আছে। মানে বিগত 3-4 মাস থেকে আমার দেখা করার অনেক, মানে আগেও একবার কথা হয়েছিল, আমি দাদার আমার মনে পড়ছে না ঠিক, আমি ঠিক 15 কি 16 তারিখ দিয়েছিলাম হয়তো আগের মাসে। তো দাদা বলছে 15 16 তারিখে আসতে, দাদা কোথায় বেরোবে বলছিল, তো আমি সেই সময় আসতে পারিনি। আর আজকে এসেছিলাম, আজকে এসেছি তাও কখন, এখানে এখনও 2-3 ঘন্টা আগে। তো দাদা গেছিলো ব্যারাকপুর, তো সেখান থেকে দাদা আসলো, তো ফাইনালি দাদার কাছে। তো সত্যি আমি মানে খুব ভালো লাগছে আজকে। আর তুমি কেমন আছো দাদা বলো?
খুব ভালো, তোমাদের আশীর্বাদে চলে যাচ্ছে।
আর সেই আর কি। আর সত্যি কথা বলতে দা, মানে দেখো আমরা ছোটো ইউটিউবার, ঠিক আছে, অনেক না সবাই ছোটো না, তোমরা বড় এরা, না না তোমরা বড়।
সবাই ছোট। না না না, একদমই না, একদমই না, একদমই না, সবাই সমান।
তো যাই হোক, মানে
সবাই জিরো থেকে একদিন আস্তে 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 মানে বড় হয়, একবারে কেউ হাঁটা শেখে না, টাইম যাওয়ার পর পর তারপরে গিয়ে।
সত্যিই তাই, অবশ্যই অবশ্যই। কিন্তু একটা জিনিস কি, মানে অনেকে আমরা আগেও, মানে আমার তো মেন ব্লগিং চ্যানেল না, অ্যাকচুয়ালি সেলিব্রিটি ফেস মিট, মানে সবার সাথে দেখা করি আর কি আমি সব জায়গায় যেয়ে, তো সেরকম একটা চ্যানেল।
আচ্ছা আচ্ছা,
আর ব্লগিং চ্যানেল বলতে অনেক জায়গায় গিয়ে না অনেক রকম অ্যাভয়েড করে অনেকে, যে দেখা করে না, ঠিক আছে, বলে যে আসছি আসছি আসে না, ঠিক আছে। আমি আজকে সত্যি কথা বলছি, আমি তোমাকে প্রথম যখন বলেছিলাম আমি বললাম মনে হয় দাদা আসবে না,
না না কেন আসবো, আমি বলেছি অবশ্যই আসবো।
ঠিক আছে,
আমি সেই জন্য 1 ঘন্টা মানে একটু টাইমটা আমি বাড়ি চলে এসেছি, কিন্তু মানে বাড়ি ওখান ব্যারাকপুর থেকে আসতে আমার টাইম লাগে আধা ঘন্টার মতো লাগে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আমি আধা ঘন্টার বাড়িয়ে বলেছিলাম যে বাড়িতে যাবো, স্নান করবো, খাওয়া দাওয়া করবো, তারপরে যাবো, সেই জন্য 1 ঘন্টা বলেছিলাম।
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, ফাইনালি দেখা হয়ে গেল। একটু সাপোর্ট করো, একটু Priyotosh Lifestyle চ্যানেলটার নাম একটু বলে দাও।
অবশ্যই অবশ্যই অবশ্যই। কি চ্যানেল নাম কি?
Priyotosh Lifestyle.
Priyotosh Lifestyle চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে দাও, কারণ তোমাদের একটু সাপোর্ট ভাইকে ভিডিও অনেকটাই মোটিভেট করে, তো please do subscribe and কি support.
Thank you guys.
Guys, আমি যখন আসলাম না এখানে এসে একটা জিনিস হট করে খেয়াল করলো, এসআরকে শঙ্কর ভাই আছে, দাদা আছে, অনেকটা সেম টু সেম ওরকম দেখতে লাগলো, অনেক কি দাদা এখানে।
আমার অডিয়েন্স সবাই একটাই কথা বলে আমার প্রত্যেকটা কমেন্টে, ঠিক আছে,
আর আমি ভাবছিলাম এসআরকে শঙ্কর দাদা ফাদা রেখি তাদের বলছে না না ওরা সবাই সেম কথা বলে আমাকে।
আর সত্যিই তাই, মানে আমার কমেন্টে আমি মানে দাদার সাথে ভিডিও করেছি, তোমার নিজের দাদা, তোমার নিজের দাদা, এরকম অনেকে কমেন্ট করে, ঠিক আছে।
হ্যাঁ, তার সাথে শঙ্করদার সাথে ভিডিও বানিয়েছো?
আর সত্যি মানে হ্যাঁ, আগে আমার শঙ্কর দাসের দুটো ভিডিও আছে, আমার 1,20,000 একটা ভিউজ আছে দাদার সাথে একটা ভিডিও, ঠিক আছে।
সেম টু সেম এরকম। সাবস্ক্রাইবার কত আছে?
আর সাবস্ক্রাইবার নর্মাল হবে এখন সব 1.57K, ছোটো, ঠিক আছে।
কত? চলো আস্তে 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 হবে, চাপ নেই।
আর এই কদিন আগে আমার ফেসবুক পেজটা মানে ভালোভাবে গ্রো হচ্ছিলো, ঠিক আছে, মানে অনেক ভিউজ ছিল, 2 লাখ 3 লাখ এরকম ভিউজ আসতো, কিন্তু চ্যানেলটা হ্যাক হয়ে গেছে, ঠিক আছে। তো তার জন্য একটু ভেঙে পড়েছিলাম, আমি ভাবছিলাম যে করবো না, ঠিক আছে, কিন্তু উঠে গেছে।
ভেঙে পড়লে চলবে না ভাই। একটা কথা, কালকে একটা জিনিস আমি রাত্রিবেলা শুনছিলাম, আমি যখনই রাতে ঘুমাই শ্রী ভগবত গীতা আমি শুনি প্রতিদিন, যখনই রাতে ঘুমাবো তখনই শুনবো জিনিসটা।
আচ্ছা আচ্ছা,
তো ওখানে একটা কথা লেখা ছিল, ভাই তোমার সাথে যা হচ্ছে ভালোর জন্যই হবে, ঠিক আছে, এর পেছনে কোনো নেগেটিভ জাতীয় জিনিস নেই, যা হবে পজিটিভই একটা কারণ আছে, তো চাপ নিয়ে লাভ নেই, যা হচ্ছে হতে দাও, যা হবে ভালোর জন্যই হবে, ঠিক আছে, মন দিয়ে কাজ করে যেতে হবে, সব হবে।
ঠিক ঠিক, অবশ্যই তাই, ঠিক ঠিক ঠিক,
এখন তো ঘরে ঘরে ইউটিউবার হয়ে গেছে, ঘরে ঘরে ইউটিউবার।
সত্যিই তাই, এখন চারিদিকে ইউটিউবার, চারিদিকে ইউটিউবার। তো চলো,
সে হ্যাঁ একদম, চলো চলো চা ফা খেতে হবে তো।
টাটা।
With the party, yeah. With the party, yeah.